উনিশশো সত্তর সালে পঞ্চাশ শয্যা নিয়ে যাত্রা শুরু হয় চুয়াডাঙ্গা সদর হাসপাতালের। জেলার হাজারো মানুষ চিকিৎসা নিতে ছুটে আসেন এখানে। বাড়তে থাকে রোগীর সংখ্যা। পঞ্চাশ শয্যা নিয়ে জেলার লাখো মানুষের সেবা দিতে না পেরে দু হাজার তিন সালে একশো শয্যায় উন্নীত করা হয়, কিন্তু নিয়োগ দেওয়া হয়নি নতুন জনবলের। এখন রোগীর সংখ্যা বাড়লেও জনবল সংকটের কারণে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে জেলার মানুষ।
সকাল থেকে বসে আছি, এখনো ডাক্তার বলে না।
সিরিয়াল দিয়ে বাইরে বসে থাকতে হচ্ছে, ডাক্তারের খুব সমস্যা হচ্ছে আমাদের।
দূর থেকে আইসে আর কত ভোগান্তরেতে যদি এলো খোলা থাকে তাহলে তার এত কষ্ট হয় না।
ডাক্তার কম, রোগী বেশি।
চিকিৎসক সংকটের কারণে হাসপাতালের বহির্বিভাগের চিকিৎসা নিতে আসা রোগীদের ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়, আর প্রয়োজনীয় যন্ত্রপাতি না থাকায় তেমন কোনো পরীক্ষা নিরীক্ষা হয় না এখানে।
এখানে ইমার্জেন্সি কোনো অপারেশন হয় না, অজ্ঞান করার ডাক্তার মাত্র দুইজন।
একশো শয্যার জন্য বিয়াল্লিশ জন চিকিৎসক থাকার কথা থাকলেও আছে মাত্র আঠারো জন। এ সংকটের কারণে চিকিৎসা সেবা ব্যাহত হওয়ার কথা স্বীকার করলেন কর্তৃপক্ষ।
একশো বেড হাসপাতালে পঞ্চাশ বেডের জনবল দিয়ে চলতেছে, পঞ্চাশ বেডের জনবলও ডেপুটেশনে এদিক ওদিক আছে।
ইমার্জেন্সি মেডিকেল পদ ছিল, কিন্তু দু হাজার তিন সালে প্রায় দীর্ঘ তেরো বছর যাবৎ এই পদটাকে বিলুপ্ত অবস্থায় আছে। বহির্বিভাগে প্রচুর রোগী আসেন, প্রতিদিন ছয় সাতশো রোগী আসে, সেই সব রোগীদের সেবা দিতে বিঘ্ন ঘটছে।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে জানান এক কর্তা ব্যক্তি।
বহুবার মন্ত্রণালয়ে আমরা চিঠি দিয়ে জানিয়েছি যে আমাদের জনবল মঞ্জুরির জন্য। সর্বশেষ এই জানুয়ারি মাসের পাঁচ তারিখেও একটি চিঠি দেওয়া হয়েছে।
জেলার মৌলিক চাহিদা মেটাতে চুয়াডাঙ্গা হাসপাতালে দ্রুত চিকিৎসক নিয়োগ দেওয়া হবে, এমনটাই দাবি চুয়াডাঙ্গাবাসীর।